সকালের নাস্তা। আমি এক ছোটো বোনের বাসা বেড়াতে গেলাম, আমাকে বোয়া দাওয়াত দেওয়া হইলো। তো আঞ্চলিক ভাষা আমরা বোয়া বলি, কে খুদের ভাত বলে। তো সকালে নাস্তায় ভর্তা আর খুদের ভাত, সেই ভর্তাটা মজা হয়েছিল। এখানে চিংড়ি মাছ, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা আর রসুন ভর্তা ছিল। তো কার কার পছন্দ সকালের এই খুদের ভাত? তারপরে দুপুরে দেখলাম নিয়ে আসলো দেশি কিছু মাছ, একেবারে টাটকা মাছ। তো খালাম্মা এখন কাটবে এগুলো। শীতের ভিতরে আসলে দেশি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। বড় বড় মাছের চাইতে দেশি ছোট মাছগুলো বেশি ভালো লাগে। তো খালাম্মা বের করছে। খালাম্মাকে জিজ্ঞেস করলাম এখানে কি কি মাছ আছে। তো এখানে দেখলাম সরপুঁটি, টাটকানি মাছ। তো ব্যাগের ভিতরে মাছগুলো দেশি গুঁড়া মাছ। তো এখন এগুলো সে সব কাটবে। বের করতে বললাম খালাম্মাকে ব্যাগের ভিতরে মাছগুলো। ওয়াও, দেশি পাঁচমিশালি মাছ, পাঁচমিশালি মাছ। এখানে পুঁটি মাছই বেশি দেখা যাচ্ছে, ছোট ছোট গুঁড়া মাছ। তারপরে খালাম্মাদের বারান্দাতে দেখলাম করলা গাছ বুনেছে। করলা গাছ থেকে হ্যাঁ আমি খুঁজে বের করছি করলা নাকি নতুন হয়েছে। খুঁজে বের করলাম, এই যে দেখুন করলা, ছোট ছোট করলা খুঁজে পেলাম একটা করলা। ভালো লাগে তাই না, বারান্দাতে যদি ফল এরকম সবজি হয় ভালোই লাগে। তারপর বলতেছে আরেকটা করলা নাকি ধরেছে। তা আমি খুব খুব খুঁজে বেড়াচ্ছি করলাটাকে বের করার জন্য। পাতার ভিতরে কোথায় যেন একটা করলা, ছোট একটা করলা আছে, তাই সেটাই আমি খুঁজতেছি, খুঁজে বের করছি। খালামা বলছে এখানে আরেকটা করলা ধরেছে। এই যে পেলাম একটা ছোট্ট, দেখুন একটি করলা ধরে আছে।
সুন্দর করে, হ্যাঁ, মুখে হাত দিও না, সুন্দর মতো করবা। ওকে।
তারপরে ওই বাসাতে আরেকটা বড় ভাইয়ের বাচ্চা ছিল, খুবই দুষ্ট, খুব কিউট একটা বাচ্চা মেয়ে।
চিতাতে এবার অনেক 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 দূরে না?
ও এখানে বসে ছেল খাবে। আমার ছেলে শুয়ে ছিল, কত বুদ্ধি, সে এখানে বসে ছেল খাচ্ছে। শিশু পার্কের ছেল, ছেল বলে হ্যাঁ ওরা।
তারপর দেখুন এই কিউট মেয়েটা কী করছে, চুড়ি নিয়ে এসেছে আমার সামনে, আমার সাথে খেলা করবে। অনেকগুলো চুড়ি নিয়েছে ওর আম্মুর কাছ থেকে এনে আমার সামনে সবগুলো মেলে ধরেছে। আমি চুড়ি পরেছিলাম, ওটা দেখে সে চুড়ির খুব বায়না ধরতেছিল, আমি খুলতে পারছিলাম না। তো ওর আম্মু চুড়িগুলো বের করে দিল। এখন এই চুড়িগুলো দিয়ে খেলা করবে। সে চুড়িগুলো সাজিয়ে নিয়েছে এভাবে সুন্দর করে কালার মিলিয়ে মিলিয়ে সে চুড়িগুলো সাজাচ্ছে, সাজিয়ে সাজিয়ে আবার আমাকে দিচ্ছে, মানে আমার সাথে খেলা করবে চুড়ি দিয়ে। আসলে বাচ্চারা কাউকে পেলে তাদের সমস্ত খেলনাগুলো বের করে ফেলে, খুব আনন্দ বোধ করে তারা। তো ওর সাথে আমি একটু খেলা করছি। তারপর দুপুর গড়িয়ে যখন এলো, দেখুন সেই টাটকা মাছটা রান্না করলো। আমি বলেছিলাম একটু জলপি দিয়ে রান্না করার জন্য, টক খাবো, তো জলপি দিয়ে চচ্চড়ি করেছে গরুর মাংস। আর এটা হচ্ছে বিকালে নাস্তায় আবার নুডলস এনে দিল, মানে খাওয়ার পরে খাওয়া, খাওয়ার পরে খাওয়া, এমনিতে ছোট দিন। তারপরে বিকেল করতে করতেই আবার নুডলস সামনে দিল। খুবই আদর করলো আমাকে, সারাদিনই ছিলাম, বেড়ালাম। রাত্রে আমাকে খাওয়ায় তারপর বিদায় করবে। রাত্রে আবার করলো বিরিয়ানি। রাত তখন 12টা। সারাদিন খাওয়ার পর খেতে পারছিলাম না, যেন 12টার সময় আমাকে আবার সামনে এনে দিল কতগুলো বিরিয়ানি। খুবই আদর করলো আমার বোনটা। বিরিয়ানির সাথে গরুর গোস্ত ছিল।